হ্যালো বন্ধুরা, আজ একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। একটি হাফ হর্স পাওয়ারের মোটরের সমস্যা। এই মোটরটা এখনই আসলো আমার দোকানে মেরামত করার জন্য। এটা সমস্যা হচ্ছে পানি ওঠে না, বোর্ডিং থেকে পানি তুলতে পারে না। তো আমি প্রাথমিকভাবে বুঝলাম এটার ওয়াটার সিলের সমস্যা। তো দেখি আমরা এই মোটরটা খুলে দেখি কি হয়েছে। তো আমি খুলতেছি। বন্ধুরা, আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলটি দেখবেন, লাইক কমেন্ট করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো আমি দেখলাম যে ওয়াটার সিলের সমস্যা। তো এখন দেখতেছি, হ্যাঁ এই দেখেন, এই যে আসলে ওয়াটার সিলের স্প্রিংয়ের সমস্যা হয়ে গেছে, জাম হয়ে গেছে। এইদিকে ধাক্কা দিলে অপর পাশে ঘুরতে চাচ্ছে। এটাতে বুঝতে হবে যে ওয়াটার সিল এর ওই বডির যে পাথরটা আছে, পাথরের সাথে উপরের পাথরটা জাম হয়ে গেছে। জাম হয়ে যাওয়ার কারণে সম্পূর্ণ ওয়াটার সিলটা ঘুরতেছে, যার ফলে যে পানি উঠতেছে না। তো আমি এই যে এমপ্লেয়ারটা খুলবো আর কি। এমপ্লেয়ারটা খোলার পর ওয়াটার সিলটা আমি যেভাবে এইখানে হাতুড়ি দিয়ে বাড়ি দিয়ে খুললাম, এটা আসলে যারা এক্সপার্ট তাদের কাছেই সম্ভব। নতুন যারা তারা এইভাবে বাড়ি দিবেন না, দিলে হয়তো সমস্যা হতে পারে। স্ক্রু ড্রাইভার দিয়ে দুই পাশে একসাথে, পুলার আছে আমার, কিন্তু আসলে পুলার ওইখানে লাগানো সম্ভব না, এমপ্লেয়ারের দাঁত ভেঙে যায়। এই জন্য দুইটা স্ক্রুড্রাইভার দুই পাশে দিয়ে সমানভাবে চাপ দিলে সুন্দরভাবে খুলে যায়। একেবারেই সহজ কাজ একটা। তো এইখানে চাবি আছে একটা আছে, তারপর নিচে আছে একটা সারক্লিপ। এই সারক্লিপটা খুলে তার নিচে একটা ছোট্ট ওয়াশার আছে। তো আমি যেটা বলতে চাচ্ছি যে এইটা খোলার সময় অবশ্যই মনে রাখতে হবে, এইখানে স্ক্রু ড্রাইভার যে ব্যবহার আমি করতেছি এটা খুব সাবধানে করতে হবে, নাহলে ওয়াটার সিলের যে রাবারটা আছে যেটা পাঞ্চ করে, এই রাবারটা যদি ফুটো হয়ে যায় কোনো কারণে, তাহলে কিন্তু ওয়াটার সিলটা ভালো থাকলেও নষ্ট হয়ে যাবে। তো আমি খুলতেছি বন্ধুরা, খুলে এই দেখেন স্প্রিংটা আলাদা হয়ে গেছে। ওটা আয়রন পরে, পানির আয়রন পরে এটা জাম হয়ে গেছে এবং নিচেরটা সহ উঠে এসেছিলো। আমি সেটাকে ধীরে ধীরে ফ্ল্যাট স্ক্রুড্রাইভার দিয়ে চাপ দিয়ে বসাই দিলাম। এবং দেখেন আপনারা এটাকে পরিষ্কার করে সুন্দরভাবে আবার স্প্রিং লাগিয়ে ফিটিং করে আমি আবার নতুনভাবে এটাকে এই যে চেক করে দেখলাম। দেখেন এই যে পাঞ্চ করতেছে কিনা, দুই আঙুলের মাঝে নিয়ে সুন্দরভাবে চাপ দিলেই পাঞ্চ যদি করে তাহলে বুঝতে হবে যে এটা ঠিক আছে, না হলে পাঞ্চ যদি না করে তাহলে বুঝতে হবে যে এই রাবারের মধ্যে ফুটো আছে। আমি ওই পুরাতন ওয়াটার সিলটাই আবার সুন্দরভাবে মোটরে ফিটিং করে দিলাম। একটা ওয়াটার সিলের দাম আছে, গ্রাহককে শুধু শুধু পয়সা, গ্রাহকের পয়সা খরচ করে আসলে লাভ নেই, কারণ ওয়াটার সিলটা তো আর আমি বেশি না, মানুষ আমাদের কাছে আসে মেরামত করার জন্য, পয়সা খরচ করার জন্য নয়। যেটা চলবে সেটা চালাই দিতে হবে, যেটা চলবে না সেটা কিনতে হবে। আমি সুন্দরভাবে এমপ্লয়ারটা আরও সুন্দরভাবে মাঝখানে হাতুড়ি দিয়ে আপনারা লক্ষ্য করেন খুব ধীরে ধীরে আমি বাড়ি দিয়ে এটাকে হ্যাঁ আবার ঠিক তার যে এইখানে একটু বেশি হয়ে গেলে জাম হয়ে যাবে, একটু বেশি ভিতরে গেলেই জাম হয়ে যাবে। এটা খুব সাবধান এবং স্মুথলি এটা এখানে ফিটিং করতে হয়। হ্যাঁ, তারপরে যদিও একটু বডিতে লাগে সেটা ফ্ল্যাট স্ক্রুড্রাইভার দিয়ে একটু চাপাচাপি করে দিলেই সুন্দরভাবে ঘুরবে। এবং আমি পিছনে যে কুলিং ফ্যানের যে আপনার ইয়াটা আছে আর কি পিছনটা, সেটা খুললাম, খুলে আমি এখন আবার সুন্দরভাবে এটাকে ফিটিং করব। সামনের পাম্পের যে সামনের বডিটা আছে, হাঁড়ি যেটাকে বলা হয়, এটাকে আমি ফিটিং করব। এবং আমি এই যে ফিটিং করতেছি, এটা খুব সুন্দরভাবে ওখানে রাবারটা আছে কি না এগুলা দেখে সুন্দরভাবে ফিটিং করতে হবে। এবং পিছনের পাখাটা, কুলিং ফ্যানের কভারটা খোলার মানে হচ্ছে আমি এইটা যে লাগাচ্ছি এটা যাতে বডির সাথে জাম হয়ে না যায় এমপ্লেয়ারটা, এই জন্য আমি ওইটা ধীরে ধীরে পাখাটা ঘুরে ঘুরে দেখলাম যে না জাম হয়নি। আমি নাট লাগাই দিলাম, ফিটিং করে দিলাম। দেওয়ার পরে হ্যাঁ আবার পিছনে এটা খুললাম, খোলার পরে এখন আমি এটাতে কানেকশন করব। কানেকশন করে দেখব কোথাও কোনো শব্দ হচ্ছে নাকি, লাগতেছে নাকি। তো বন্ধুরা আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মোটর সমস্যা হলে আমার দোকান নিয়ে আসবেন, শাইলবাড়ি বোটেরহাট, রামকোলা সদর, নীলফামারী আমার দোকান। এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারবেন আমার সাথে। এটা লাগার পরে আবার সুন্দরভাবে এদিক সেদিক দেখে আপনার এটা দেখতে হবে যে আসলে স্মুথলি ঘুরতেছে কিনা। আমি এখন বিদ্যুতের সংযোগ দিব, টেস্ট করব যে মোটরটার কোনো সাউন্ড হচ্ছে কি না। দেখছেন বন্ধুরা, একেবারেই ওকে, একে সুন্দরভাবে, হ্যাঁ সুন্দরভাবে ফিটিং হয়েছে, সুন্দর সেট হয়েছে। এখন আমি এটা নিয়ে যাব বোর্ডিংয়ে, চেক করে দেখব যে আমি যে কাজটা করলাম আমার কাজটা সাকসেস হলো কিনা। চলেন আমরা বোর্ডিংয়ে যাই। বোর্ডিংয়ে আমরা চলে আসছি, দোকানের পাশেই আমার বোর্ডিং। তো বোর্ডিংয়ে আমি ফিটিং করতে এসেছি। আমার মিস্ত্রি, আমি বললাম যে এটা ফিটিং করে দেখো কী অবস্থা, ও ফিটিং করতেছে, পাশেই আমি দাঁড়িয়ে আছি। মানুষকে জিনিস দেওয়ার আগে টেস্ট করে দেওয়া অনেক ভালো। তো ফিটিং করলাম, ফিটিং করার আগে এই যে দেখেন ও এটা ফিটিং করতেছে। আপনারা অনেকেই ফিটিং করার সময় দেখা যায় যে এই যে এটাকে বলে ইউনিয়ন, এটা 1 ইঞ্চি একটা ইউনিয়ন, এই 1 ইঞ্চি ইউনিয়নটা এই দেখেন আমি এটা আপনারা দেখাচ্ছি। এই যে থ্রেডে কোনো এই আপনার ইউনিয়নের থ্রেডে আপনার থ্রেডে পেঁচানোর দরকার নাই। আপনি শুধু এই যে রবারটা আমি দেখাচ্ছি, এই যে রাবারটা এটা আছে কি না এইটা আপনারা ভালোভাবে লক্ষ্য করবেন। এইটার জন্য মিস্ত্রিকে ডাকার দরকার নাই। এই সুন্দরভাবে এটা টাইট দিবেন, দেওয়ার পরে বিদ্যুৎ সংযোগ দিবেন। দেখেন হ্যাঁ এই যে কি সুন্দর হয়ে গেছে ফিটিং, একসাথে এক স্টার্টেই পানি। আসলে কাজ সুন্দরভাবে করলে একেবারেই আপনার ওকে হয়ে যায়। ধন্যবাদ বন্ধুরা।